নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এদিকে তো বুঝতেই পারছো বন্ধুরা, আজকে আম তেল বানাবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার মা যেভাবে আম তেল বানাতো আমি সেভাবেই বানাবো বন্ধুরা। আর আমের টুকরোগুলো আমি একটু ছোট করে নিয়েছি কেন বন্ধুরা, অনেক সময় না ভাতের সাথে যখন মানে আম তেল কি মুড়ির সাথে মাখানো এরকম খাওয়া হয়, তখন কি হয়, বড় আমের টুকরোগুলো অনেক অসুবিধা হয়। অনেক সময় অনেকে খেয়েও নেয়, অনেক সময় নষ্ট হয়। যার জন্য আমি ছোটো ছোটো করে কেটেছি, তাতে যে কেউ দু পিস খেলে খাবে, যে যতটা খাবার খাবে সেটা কথা না, বড় হলে একটু অসুবিধা হয়। তো সেই জন্য আমি ছোটো ছোটো করে টুকরো করি। তোমরা যদি মনে করো বড় করে করো। আর আম তেল বানাবার জন্য দেখো পাঁচ ফোড়ন নিয়েছি, কেন পাঁচ ফোড়নের মধ্যে সব কিছুই মশলা থাকে। আর বন্ধুরা এই পাঁচ ফোড়নটা আমি ঘরেই বানিয়েছি। দোকানের পাঁচ ফোড়ন তো মেথি বেশি, মানে মেথি বেশি থাকে, সব রকম ঠিক ঠিক থাকে না, তাও আমি ঘরে বানিয়েছিলাম। পাঁচ ফোড়ন নিয়েছি, একটু ধনে আর একটু সর্ষে নিয়েছি। তোমরা যে কোনো সর্ষে নিতে পারো। আর এখানে আমি কোনো লঙ্কা গুঁড়ো দেবো না, আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর পাঁচ ফোড়ন, একটু ধনে আর সর্ষে। তো এখানে আমার আছে এক কেজি আম। তো এক কেজি আমে আম তেল বানাবো। তো বন্ধুরা দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, এটা হালকা জাস্ট নাড়াচাড়া করে নেব। আর আমি কীভাবে বানাচ্ছি বন্ধুরা সঙ্গে থাকো, আমার মা যেভাবে বানায় আমি সেইভাবেই বানাচ্ছি বন্ধুরা। এটা জাস্ট আমি একটু নাড়াচাড়া করে নেব, বেশি ভাজবো না। নরম তো মিক্সারে দিলে গুঁড়োটা হবে না ঠিক মতন, ওই জন্য আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমটা আমি ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছিলাম। তারপরে আমি ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এতে নুন হলুদ দিয়ে আমি একদিন রোদে শুকনো করে নিয়েছি। তো বেশি শুকনো করলে ভালো লাগবে না, তবে একদিনই রোদে দিয়েছিলাম এই কুলোটার মধ্যে। দেখো আমার শুকনোটা হয়ে গেছে, এবার তৈরি হয়ে গেছে আমটা। এবার আমি মশলাটা ভেজে নিয়ে আসছি। দেখো বন্ধুরা জাস্ট নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। কোনো আলাদা করে মশলা কিনতে লাগবে না, এই পাঁচ ফোড়নের মধ্যেই সব মশলা থাকে। একটু সর্ষে দিয়ে দেবে আর ধনে দিয়ে দিলেই একদম আচারের মশলা একদম রেডি। তো আমি বন্ধুরা নামিয়ে নেব, নাহলে পুরো ভাজা হয়ে যাবে নাহলে। তো আমি এটা মিক্সারে গুঁড়ো করবো, পুরো মিহি করে গুঁড়ো করবো না, তোমাদের আমি দেখাচ্ছি। মিক্সারে গুঁড়ো করে নিয়ে আসছি। বন্ধুরা দেখো গুঁড়ো করে নিয়েছি, পুরো মিহি করে একদম করিনি, দেখো এভাবে করে নিয়েছি। এবার আমি আমগুলোকে সব বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা দেখো, সব সমস্ত বাটির মধ্যে ঢেলে নিয়েছি আমগুলো। এবারে মশলা গুঁড়োটা দিয়ে দেব। আর বন্ধুরা, কাঁচা সরষের তেল দিয়ে আমি আচারটা বানাচ্ছি। কাঁচা সরষের তেল দিয়ে বানালে কি হয়, আমি তো রোদ্দুরে দেবো, আমটা এমনিতেই মজে যাবে, আর তেলটা তার সঙ্গে খুব সুন্দর স্বাদ হয় বন্ধুরা। কোনো তেল আমি গরম করে দেবো না, তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো। আর সঙ্গে কী করছি বন্ধুরা, খুব সামান্য একটু আমি চিনি দিচ্ছি, খুব সামান্য। এই যে চামচটা দেখছো না, চামচের এক চামচের চার ভাগ করলে যেটুকু হয় সেইটুকুই আমি দিয়েছি। আর সঙ্গে দেব কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি মাখিয়ে শুকনো করেছিলাম, আরও সামান্য একটু নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা কাঁচা সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম, যেটা এটা হচ্ছে আম তেল, তো একটু তেলটা বেশি লাগবে বন্ধুরা। আমি এটা মিশিয়ে নেওয়ার পরে যখন বয়েমে ভরবো, আবার একটু আমি তেল ঢেলে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেবো মশলার সাথে। আমটাকে সমস্ত সব মিশিয়ে কাঁচের বয়েমে ভরবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি এটা মিশিয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো, আমি ভালো করে মশলা মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা যখন আচারের সাথে দেবো না বয়েমের মধ্যে, রোদের মধ্যে প্রত্যেক দিন দিতে হবে বন্ধুরা। আর এই আমটা পুরো মশলার সাথে তেলের সাথে নুনের সব একদম এত সুন্দর মজে যাবে। আর দেখো এখনই কত সুন্দর সেন্ট ছাড়ছে। তোমরা এভাবে প্লিজ একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তখন কমেন্টে করে জানিও যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা আমি একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা তোমরা যে যেরকম মানে ঝাল খাও দেবে, তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এর সাথে। আমি বয়মে এবারে ভরে নেব। দেখো একটা বড় কাচের বয়ম নিয়ে নিয়েছি, তো আমি বয়মের মধ্যে ভরে নেব। তো দেখো বন্ধুরা, বয়মটা আমি একদমই ভরে দিই, দেখো তোমাদের দেখাচ্ছি আমি, দেখো। এবারে এটাকে আমি এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব। তো বন্ধুরা এটা আমি তোমাদের এক সপ্তাহ পর দেখাবো। এটা যখন মজে যাবে, মানে রোদ্রে প্রত্যেক দিন রোদ্রে দিতে হবে, দিলে কি হবে, এটা খুব সুন্দর মজে যাবে। হ্যাঁ, মজে যাওয়ার পর তোমাদের দেখাবো কতটা কমে যাবে। তাহলে ভরা আছে এখন, তোমাদের দেখিয়ে দিলাম। দেখো অনেক চেপে চেপে আমি ভরেছি, যেহেতু এটা কমে যাবে অনেকটাই। এক সপ্তাহ পর তোমাদের আমি দেখাবো। আর একটু তেল দিয়ে দিলাম, কেন তেল না দিলে না বন্ধুরা, আম তেল তো, এই তেল দিয়ে মুড়ি মাখা খেতে খুবই ভালো লাগে। তারপরে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আম তেল দিয়ে না পরোটা মানে ছাতু দিয়ে বানানো হয়, খুব সুন্দর। ওটা শাশুড়ি মায়ের কাছ থেকে মানে শেখা, আর এটা আমি আমার মায়ের থেকে শেখা। তো আর একটু তেল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা চলো, এটা আমি রোদ্দুরে দিয়ে দিচ্ছি।
দেখো আমি এখানে রোদ্দুরে দিয়ে দিয়েছি। রোদটা একটু বেলা হলে এদিকটা এসে পড়বে, হালকা হালকা পড়েছে দেখো। একটু বেলা হলে এখানে রোদটা পড়বে সারাদিন, যতক্ষণ রোদ থাকে ততক্ষণই আমি রেখে দেবো। আর মাঝে মাঝে একটু এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে বয়মটা, এরম করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে একটু ঝাঁকা দিয়ে দিতে হবে। তো এরমভাবেই বানিয়ে মানে খুব সুন্দর হবে, যত রোদ খাওয়াবে তত আচারটা ভালো হবে। তো রোদটা একটু বেলা এসে পড়বে। এই দেখো ঢ্যাঁড়স গাছ তোমাদের আগে দেখিয়েছিলাম। এই দেখো এটা কী গাছ বলো তো? ভুট্টা গাছ। কলকাতার মধ্যেও বন্ধুরা এরকম করে চাষ করা যায়। কলকাতায় অনেক মানুষরা ভেতরে বাগানে জায়গা খানিকটা রেখে দিয়ে চাষবাস করে, অনেকে আছে। তো বন্ধুরা সঙ্গে থেকো, প্লিজ ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। আশপাশটা একটু দেখিয়ে দিই, এই দেখো। তো বন্ধুরা দেখো আস্তে আস্তে এই দেখো রোদ্দুরটা পড়ছে। তো বন্ধুরা আমি এক সপ্তাহ পর আসছি।